দর্শক, যেমনটি বলছিলাম, মতামত পর্বে আমাদের সঙ্গে একজন বিশেষ অতিথি যুক্ত হন, বরাবরের মতোই আজকেও যুক্ত হয়েছেন। আজকে যিনি আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন তিনি অলিউল্লাহ নোমান, এক্সিকিউটিভ এডিটর, আমারদেশ অনলাইন। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আশা করছি আপনি ভালো আছেন। শুভ সন্ধ্যার আয়োজনে আপনাকে স্বাগত।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনাকে পেয়ে আরো ভালো লাগছে। আপনি নিশ্চয়ই আমাদের টেলিশিরোনামটি দেখেছেন। টেলিশিরোনামে বিভিন্ন বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাই। সর্বপ্রথম আপনার কাছে আমি যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, হেলিকপ্টার বিধ্বস্তে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার ঘটনায় শোক জানিয়েছেন বিশ্ব নেতারা। এই মর্মান্তিক দুর্ঘটনায় কি ধরনের প্রভাব পড়তে পারে বিশ্ব রাজনীতিতে, আপনার মতটি কি?
ধন্যবাদ আপনাকে। এটা খুব গুরুত্বপূর্ণ, সারা দুনিয়ার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু এখন, কারণ একটি মর্মান্তিক হেলিকপ্টার হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ কিছু ঊর্ধ্বতন রাষ্ট্রীয় পদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই দুর্ঘটনায় নিহত হয়েছেন।
জি
এটা সারা বিশ্ব নেতারা যেমন এটার জন্য শোক প্রকাশ করছেন, একই সাথে সারা বিশ্ববাসী উদ্বিগ্ন এই ঘটনাটা নিয়ে, কিভাবে ঘটনাটি ঘটলো, কেন ঘটলো, এটা নিয়ে সর্বত্র আলোচনা হচ্ছে। যে আরো দুইটি হেলিকপ্টার ছিল ওই ওই বহরে, দুটি হেলিকপ্টার অক্ষত অবস্থা থাকলেও প্রেসিডেন্টের হেলিকপ্টার এবং প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রীকে যে হেলিকপ্টারটি বহন করছিল সেটি কেন বিধ্বস্ত হলো, সেটা নিয়েও নানা প্রশ্ন উঠছে ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে।
জি
তো আপনার যে যে বিষয়টা, এই ঘটনা, এই প্রশ্নগুলো ওঠার অন্যতম কারণ হচ্ছে আপনার সারা দুনিয়াবাসী জানে ইসরায়েলের যে বর্তমান যে মানবতা বিরোধী অপরাধ চলছে গাজায় এবং ফিলিস্তিনে, যে ইসরায়েল যে মানবতা বিরোধী অপরাধগুলো করছে সেটার বিরুদ্ধে ইরান ছিল সবচেয়ে সোচ্চার।
জি জি
মুসলিম দেশগুলোর মধ্যে ইরানই একমাত্র দেশ যে দেশটি ইসরায়েলের বিরুদ্ধে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে বা গণহত্যার বিরুদ্ধে ইরান সবচেয়ে সোচ্চার হয়ে আছে এবং তারা এই বিষয়টির জন্য তারা বিভিন্ন মহলে বা বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক যোগাযোগ রক্ষা করছে, কিভাবে গাজাবাসীকে রক্ষা করা যায় এবং ফিলিস্তিনকে কিভাবে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য ইরান সারা দুনিয়াব্যাপী তারা একটু মানে উদ্যোগ নিয়েছিল এবং ইরানের প্রেসিডেন্ট নিজে বিভিন্ন দেশ সফরও করেছেন ইতিমধ্যে গাজায় এই হামলা শুরু হওয়ার পর থেকে।
জি
এই ইতিমধ্যে ইরানের সাথে ইসরায়েলের একটি মানে দুই দুই দফা মানে কি বলে আপনার রকেট লঞ্চার বা ইয়ে হয়েছে। তো এইটা একটা মুখোমুখি অবস্থা ছিল ইরান এবং ইসরায়েল। সেই মুখোমুখি অবস্থানের কারণে বিভিন্ন প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে প্রেসিডেন্ট কেন নিহত হলেন, প্রেসিডেন্টের হেলিকপ্টারটি কিভাবে দুর্ঘটনার কবলিত হলো। তো সেটা একটি বিশ্বব্যাপী এটা একটি উদ্বেগের সাথে সাথে মানুষ সুখের সাথে সাথে একটি উদ্বেগের বিষয়। নেক্সট কি হবে মধ্যপ্রাচ্যের রাজনীতি, মধ্যপ্রাচ্যের রাজনীতি ইরানের একটি বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে। যেই মুহূর্তে সৌদি আরব এবং আরব আমিরাত ইসরায়েলের বলা যায় ইসরায়েলের পক্ষেই নানাভাবে ঘুরে পিছিয়ে অবস্থান নিয়েছে, সেই জায়গায় ইরান একমাত্র দেশ যারা যারা বুক উঁচু করে ইসরায়েলের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং এবং হামাসের হামাস সহ ইসরায়েলের ফিলিস্তিনের যে স্বাধীনতাকামীরা আছে তাদের পক্ষে কথা বলছে, তাদের পক্ষে কথা বলার মতো একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে ইরান ইতিমধ্যেই সারা পৃথিবীতে মানে একটি বিরাট ভূমিকা রাখছে।
জি জি
সেই অবস্থায় এই নিহত হওয়ার ঘটনাটি আসলেই খুবই, আমি মনে করি একটা বিশ্ব রাজনীতিতে একটা বিরাট মানে উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আসি একটু অন্য প্রসঙ্গে, সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষেধাজ্ঞা দিয়ে গভর্নর কার স্বার্থ রক্ষা করছেন সে প্রশ্ন তুলেছে অর্থনৈতিক অর্থনৈতিক যে সাংবাদিকদের সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরাম। একই প্রশ্ন আপনার কাছে, আপনি কি বলবেন?
না দেখেন, বাংলাদেশে তো বাংলাদেশ তো ধরেন একটা এই ফেসিবাদী সরকার, Bangla আমরা বলি ফেসিবাদী সরকার বাংলাদেশের ক্ষমতায়, ফেসিবাদী সরকার বাংলাদেশের যে ব্যাংকগুলো যে মানে তারা তাদের লোকদের দিয়ে মানে সরকার এবং সরকারের ঘনিষ্ঠ এবং শেখ পরিবারের ঘনিষ্ঠ লোকরা বাংলাদেশের ব্যাংকগুলোকে ঋণের নামে ইতিমধ্যে ফতুর করছে। বিভিন্ন ব্যাংক দেউলিয়ার পর্যায়ে চলে গেছে। আপনারা জানেন দেউলিয়া হয়ে যাওয়ার পর্যায়ে চলে যাওয়ার কারণে দু একটি ব্যাংককে অন্য ব্যাংকের সাথে মার্জ করা হয়েছে, আরো কয়েকটি ব্যাংককে অন্য ব্যাংকের সাথে একীভূত করার জন্য একটা প্রক্রিয়া ছিল, সেটা আবার ইতিমধ্যে নানা মহল থেকে বিভিন্ন প্রশ্ন ওঠার কারণে থেমে গেছে।
জি
ইতিমধ্যে নানা আবারও প্রশ্ন উঠেছে যে বাংলাদেশ ব্যাংক থেকে একবার সুইফট কোড মানে জালিয়াতি করে বাংলাদেশ ব্যাংক থেকে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছিল বাংলাদেশের রিজার্ভ ফান্ড থেকে।
জি
এখনো আবার নানাভাবে মানুষের মানে এখনো মানুষের মধ্যে সন্দেহ মানে তৈরি হয়েছে এবং জনমনে নানা বিভ্রান্তি তৈরি হয়েছে যে বাংলাদেশ ব্যাংক থেকে হয়তো বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের যে যে তলানির দিকে চলে যাচ্ছে সেটা হয়তো আরো বড় ধরনের ঘাটতির দিকে চলে যাচ্ছে কিনা, বা রিজার্ভের পরিমাণটা কি।
জি
এই যে বিদেশ থেকে মানে প্রবাসী শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে যে রেমিটেন্স পাঠায়, সেই টাকা রেমিটেন্সের মাধ্যমে কিন্তু এবং কিছু রপ্তানির মাধ্যমে বাংলাদেশ রিজার্ভ করে ওঠে।
জি
সুতরাং এই রিজার্ভের টাকা, মানুষের পরিশ্রমের যে টাকা ডলার, সেটার কি হয়েছে সেটা এখন কেউ মানে মানুষ সাধারণ মানুষ জানে না, বা রিজার্ভের কত এক এক রকম এক একটা হিসাব আসছে রিজার্ভের, সরকারের পক্ষ থেকে দুই তিন রকমের হিসাব। সুতরাং এই জন্য মানুষের সন্দেহ আরো বাড়ছে। আসলে বাংলাদেশ যে একটা লুটপাটের ফলে রাষ্ট্রীয়ভাবে যে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে বা রাষ্ট্রীয় উচ্চ পদে যে ব্যক্তিরা বসে আছেন তাদের নিয়ন্ত্রণে বাংলাদেশ ব্যাংকগুলোতে যে লুটপাট হয়েছে, সেই লুটপাটের চিত্রগুলো যাতে মানে সঠিকভাবে প্রকাশ না হয়, যদিও বাংলাদেশের মিডিয়া নিয়ন্ত্রিত, বাংলাদেশের মিডিয়া এই ফেসিবাদী সরকার দ্বারা নিয়ন্ত্রিত, তারপরও নিয়ন্ত্রিত মিডিয়া কিছুটা ছিটেফোঁটা বের হয়ে আসে, এই ছিটেফোঁটাও যাতে বের হতে না পারে তার এই জন্যই তারা এখন মানে বাংলাদেশ ব্যাংকে তাদের সাংবাদিকদেরই মানে প্রবেশে নিষেধাজ্ঞা দিচ্ছে। সেটাই একটা একটা গুরুত্বপূর্ণ। আরো এই জন্য সন্দেহটা আরো বেড়ে যাচ্ছে, আসলে বাংলাদেশ ব্যাংকের ভিতরে ঘটনাটা কি, তাহলে কি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ শূন্য হয়ে যাচ্ছে বা শূন্যের কাছাকাছি চলে গেছে?
জি।
মানে এখন এই প্রশ্নগুলো মানে মানুষের মনে উঠছে এবং ওটা স্বাভাবিক, এটাই স্বাভাবিক বাংলাদেশে, এই বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে।
আচ্ছা, আপনার কাছে আমি আরেকটু জানতে চাই যে ভারতীয় একটি পত্রিকায় কিন্তু এই যে বাংলাদেশ ব্যাংকে এটা যে আসলে হ্যাকিং হয়েছে এরকম একটি নিউজ এসেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, এটা তো বললাম বাংলাদেশের হ্যাকিং এর একটা এই নিউজটা যে আসে কতটা অথেন্টিক, বাংলাদেশের কোনো অথরিটি কিন্তু এটা নিয়ে কোনো কিছু বলছে না। নিয়ম হচ্ছে যে একটা কোনো কিছু হলে বা কোনো নিউজ প্রকাশ হলে বা কোনো ঘটনা প্রকাশিত হলে এটাকে আপনার বাংলাদেশ অথরিটি এটাকে একটা ব্যাখ্যা দিবে বা বলবে ইয়েস অর নো, বা হয়ে থাকলে কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, বা না হয়ে থাকলে তারা এটা এটারও একটা ব্যাখ্যা দিবে।
জি
কিন্তু কোনো ব্যাখ্যাও না থাকার কারণে সন্দেহটা আরো বাড়ছে মানুষের মধ্যে। মানুষ মানে এখন বাংলাদেশের এই রিজার্ভের টাকা, মানুষের পরিশ্রমের টাকা, বিশেষ করে প্রবাসী শ্রমিকদের যে হাড়ভাঙ্গা পরিশ্রম, এই পরিশ্রমের টাকা কোথায় গেল বা রিজার্ভের টাকা কোথায় গেল, সেটাই এখন একটি বড় প্রশ্ন বাংলাদেশের মানুষের সামনে।
জি জি জি, ব্যাপারটা এরকম হয়েছে যে চোর বলছে আমি চুরি করেছি, কিন্তু গৃহস্থ বলছে যে না চুরি হয়নি। ব্যাপারটা কি এরকম?
সেটাই, চোর তো চুরি করবে, এইটা তো চোর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছে বড় বড় চোররা। বাংলাদেশের লুটেরা, আপনি আপনি জানেন যে একটা কোম্পানি যে এস আলম, এস আলম গ্রুপের হাতে নয়টা ব্যাংক, এটা মনে হয় পৃথিবীর ইতিহাসের কোনো নাই যে মনোপলি কোনো একটা গ্রুপের হাতে বা কোনো এক ব্যক্তির হাতে, কোনো এক ব্যক্তির নিয়ন্ত্রণে এতগুলো ব্যাংক ব্যাংক চলে যায়।
জি
মানে ব্যাংক মানে ব্যাংকগুলো চলে গেছে। ইসলামী ব্যাংক মানে প্রকাশ হয়েছে ইতিমধ্যে, বিভিন্ন পত্রপত্রিকায় আসছে ইসলামী ব্যাংক কিভাবে তারা এস আলম গ্রুপে নিয়ে গেছে।
জি
মানে বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে তারা এই ব্যাংকগুলাকে একটি কোম্পানির আন্ডারে নিয়ে গেছে। শোনা যায় যে এই কোম্পানি, এই এস আলম গ্রুপের যে মালিক, এই মালিকের সাথে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন বা উচ্চ পদে যারা আছেন শীর্ষ ব্যক্তিরা এই এর সাথে জড়িত, তার মাধ্যমে এগুলো করানো হচ্ছে।
জি
সেই বিষয়গুলা হয়তো ভবিষ্যতে একদিন তদন্ত হবে এবং ভবিষ্যতে একদিন এগুলো বের হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের মানুষের যে ক্ষতি হওয়ার, বাংলাদেশের অর্থনীতির যে মানে পঙ্গু হওয়ার, বাংলাদেশের অর্থনীতি তলানিতে চলে যাওয়া, তা হয়ে গেছে।
জি
কিন্তু ভবিষ্যতে একদিন হয়তো এগুলো বের হয়ে আসবে। বাংলাদেশের উচ্চ পদের রাজনৈতিক ব্যক্তিরা বা উচ্চ আসনে যারা বসে আছেন ক্ষমতার উচ্চ আসনে, তারা যে এসব মানে চুরি চামারির সাথে জড়িত ছিলেন সেটা ইতিমধ্যে মানুষের মুখে মুখে প্রকাশিত, কিন্তু এটা একদিন কাগজে কলমে সত্যিকারে প্রকাশিত হয়ে যাবে যেদিন সঠিক একটা তদন্ত হবে এগুলো নিয়ে।
জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই, বিএনপি নেতাকর্মীদের জামিন না দিয়ে কারাগারে পাঠানোই সরকারের প্রধান কর্মসূচি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এই সরকার মানে বর্তমান ফেসিবাদ সরকার ফেসিবাদকে প্রতিষ্ঠা করেছে মানে আদালত এবং পুলিশ, এই দুইটাকে ব্যবহার করে।
জি
পুলিশ রাস্তা ব্যবহার ব্যবহৃত হয়, আর আদালত আদালত হইলে রাস্তা পুলিশ ব্যবহার করে, পুলিশের মামলাগুলাতে এই মামলাগুলাকে আদালতের মাধ্যমে। সরকার পুরোপুরিভাবে, বাংলাদেশের আদালত পুরোপুরিভাবে এক ব্যক্তির নিয়ন্ত্রণে, মানে এক ব্যক্তি মানে প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে। প্রধানমন্ত্রী যেভাবে চায় আদালতগুলো সেভাবে চলে, প্রধানমন্ত্রী যেভাবে রায় চায় আদালতে সেইভাবে রায় দেয়।
জি
ইতিমধ্যে এগুলো নানাভাবে প্রমাণিত হয়েছে। মানে সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাকে কিভাবে মানে বের করে দেওয়ার পর উনি নিজে একটা কিতাব লিখেছেন ওনার এই এইসব স্টোরি নিয়ে। সুতরাং এর মাধ্যমে তাদের সিনহা সাহেব কিন্তু ওই তাদেরই লোক ছিলেন এবং তাদেরই খুব পছন্দের লোক ছিলেন, এবং সিনহা বাবু তার তারা কতটা ঘনিষ্ঠ ছিল একে অপরের সাথে তার বইয়ের মধ্যে সেগুলো উল্লেখ করেছেন।
জি
সুতরাং তাদের ঘনিষ্ঠ লোকদেরকেও লাথি মেরে বের করে দেওয়া হয়েছে, মানে তাদের একটু এদিক সেদিক হওয়ার কারণে। সুতরাং এতে বোঝা যায় যে আদালত তারা কতটা কিভাবে নিয়ন্ত্রণ করছে। সুতরাং মহাসচিব যেটা বলেছেন, আমি সিটি ভোটে বলেছেন, এবং অনেক দেরি হয়ে গেছে এগুলো বলতে। এগুলো দুই হাজার দশ সাল থেকে তারা আদালতে নিয়ন্ত্রণ নিয়েছে শেখ হাসিনা।
জি
সুতরাং শেখ হাসিনার এই আদালত নিয়ন্ত্রণের বিষয়টি দুই হাজার দশ সাল থেকে আমার দেশ পত্রিকা নানাভাবে বলে আসছিল, কিন্তু এখন এসে উপলব্ধি করছে বিএনপি বা বিএনপির মহাসচিব আদালতকে ব্যবহার করে বিএনপিকে নেতাকর্মীদের সাজা দেওয়া হচ্ছে। এটা কিন্তু দুই হাজার দশ সাল থেকে শুরু হয়েছিল, তখন কিন্তু কেউ মানে মুখ খুলে নাই।
জি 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 ধন্যবাদ। এবার একটু আপনার কাছে জানতে চাই যে চিকিৎসার জন্য ভারতে গিয়ে ছয় দিন ধরে নিখোঁজ ঝিনাইদহ চার কালীগঞ্জ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার, এই বিষয়ে আপনার ব্যাখ্যা কি? কেন তিনি নিখোঁজ?
আসলে আনোয়ারুল আজিম বর্তমানে যাকে ভারতে নিখোঁজ মানে বলা হয়, এটা নিয়ে নানা মহলে নানা রকমের নানা প্রশ্ন উঠেছে। আসলে ঘটনাটা কি? উনি, আমরা জানি যে উনি বাংলাদেশের একজন বড় বড় স্বর্ণ ব্যবসায়ী।
জি
স্বর্ণ ব্যবসায়ীদের যে বিভিন্ন লেনদেনের বিষয়, মানে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক লেনদেনের বিষয় থাকে, তিনি কেন মানে হঠাৎ করে ভারতে চিকিৎসার জন্য গিয়ে তিনি কেন নিখোঁজ হলেন সেটা নিয়ে একটা রহস্য দানা মানে বেঁধে উঠছে।
জি
কারণ হচ্ছে এই এটার সাথে বাংলাদেশের বড় কোনো মানে স্বর্ণ চোরাচালানের কোনো ঘটনা জড়িত কিনা, বা মানে এটা নানা ঘটনা আছে যে তারা চোরাচালানের মানে পয়সা অনেক সময় মেরে দেয়, অনেক সময় এই ধরনের নানা প্রশ্ন উঠছে। তিনি যেহেতু সবচেয়ে বড় সোনা কারবারিদের একজন, বাংলাদেশের যে স্বর্ণের ব্যবসায়ীদের মানে বড় পাঁচজনের একজন তিনি, সুতরাং সেটা নিয়ে এখন মানে নানা রকম প্রশ্ন আছে, এটা নিয়ে এখন এখনো কিছু বলার মতো আসে নাই।
জি জি জি
এটা একটা যদি ভারত সরকার যদি ব্যাখ্যা দেয়, তারপরে যদি কোনো ইনকোয়ারি হয় তখন বোঝা যাবে, কিন্তু এটা নিয়ে নানা সন্দেহ আছে জনগণের।
জি ধন্যবাদ। Dhaka সিটিতে ব্যাটারি চালিত রিকশা চালু রাখার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি নিশ্চয়ই জানেন। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, সব নির্দেশনাই কেন প্রধানমন্ত্রীকে দিতে হবে?
না, আপনার প্রশ্নটা যদি আবার একটু করতেন, আমি মানে পুরোপুরি ক্লিয়ার হতে পারি নাই।
জি জি আমি বলছি, সেটি হচ্ছে যে Dhaka সিটিতে ব্যাটারি চালিত রিকশা চালু রাখার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সব নির্দেশনাই কেন প্রধানমন্ত্রীকে দিতে হয়?
বাংলাদেশের সব ব্যক্তি এক এক ব্যক্তি নিয়ন্ত্রণে। বাংলাদেশের সব, একটু আগে যেটা বললাম, আদালত থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সব চলে এক ব্যক্তি।
জি
বাংলাদেশে ডিসেন্ট্রালাইজেশনের কোনো সিস্টেম নাই। প্রত্যেক দেশের প্রত্যেকটা দেশের মানে গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে ডিসেন্ট্রালাইজেশন, যার দায়িত্ব সে পালন করে, মানে স্থানীয় সরকারের দায়িত্ব স্থানীয় সরকার পালন করে, অন্য কারোর হস্তক্ষেপ লাগে না।
জি
বা যে কোনো যে মন্ত্রণালয়ের দায়িত্ব থাকে মন্ত্রী এই মন্ত্রণালয়ের মানে চিফ, অন্য প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ লাগে না।
জি
এটা পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন, বাংলাদেশই একমাত্র ব্যতিক্রম যে দেশের সব কিছুর ক্ষমতার একদম মুদি দোকান থেকে শুরু করে রাষ্ট্রীয় বড় মানে অফিস পর্যন্ত, রাষ্ট্রীয় প্রধানের অফিস পর্যন্ত সবকিছু এক ব্যক্তি নিয়ন্ত্রণে। মুদি দোকান কিভাবে চলবে সেটা যেমন এক ব্যক্তির পক্ষ থেকে আসে, আবার বড় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো কিভাবে চলবে, শিল্পগুলো কিভাবে, তিনি সিদ্ধান্ত দেন। মানে এর ঘটনাটা এরকম, এক ব্যক্তি নিয়ন্ত্রণে থাকলে যা হয়, ওই ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারটাও সেরকমই হয়েছে। মানে এক ব্যক্তি সবকিছুই এক ব্যক্তির একজনের হাতে নিয়ন্ত্রণে, মানে একজনের কবজায়। সুতরাং কত রকম, এটাই কি বলা হয় ফেসিবাদ, যে সব আর কারো কোনো সে থাকবে না, এক ব্যক্তি যা বলবেন সেটাই হলো আইন, সেটাই সবকিছু নিয়ম।
জি কিন্তু প্রশ্ন হলো যে একজন ব্যক্তি কি আসলে একটা রাষ্ট্র চালানোর যথেষ্ট? এটা কি সম্ভব আসলে?
না, সেটা তো সম্ভব, এই সে অসম্ভবটাই বাংলাদেশে সম্ভব হচ্ছে। একজন ব্যক্তি সর্বেসর্বা, একজন ব্যক্তি যা চায় এক ব্যক্তির ইচ্ছাই বাংলাদেশের আইন। বাংলাদেশে কোনো রাষ্ট্রীয় আইন নাই, বাংলাদেশে কোনো সংবিধান চলে না, বাংলাদেশ চলে এক ব্যক্তি, উনি সংবিধান, উনি আইন, উনি যা বলেন সেটাই বাংলাদেশ।
জি, আমি আপনার কাছে তাহলে আমি আরেকটু যোগ করতে চাই, সেটি হচ্ছে যে যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আছেন, বিভিন্ন অবস্থানে আছেন, তাদের কাজটা আসলে কি? তাদের কি দায়িত্ব আছে? তারা কি করছেন?
তাদের কাজ হলো ওনার হুকুম হুকুম পালন করা, তাদের কাজ হলো ওনার হুকুমে চলা, উনি যা বলবেন সে অনুযায়ী চলা, তাদের নিজস্ব কোনো দায়িত্ব নাই। কোড অফ কন্ডাক্ট থাকে, প্রত্যেক মিনিস্ট্রির একটা কোড অফ কন্ডাক্ট আছে, সবকিছু আছে, কিন্তু বাংলাদেশের কাগজে কলমে থাকলেও সবার দায়িত্ব হচ্ছে সবাই সবাই ওনার দিকে তাকায় থাকতে হয়, উনি চোখে কি দিকে ইশারা দেন, উনি কি বলেন সেটাই হচ্ছে বাংলাদেশের আইন, সেটাই সেটাই তারা পালন করেন। তারা শুধু মানে হুকুম তামিল করেন, মানে হুকুম পালন করে থাকেন।
জি, ধন্যবাদ। কিন্তু আপনার কাছে আরেকটু জানতে চাই যে এই এই পরিস্থিতিটা কেন তৈরি হলো? সেটা কি রাজনৈতিক কোনো কারণ, নাকি এর পেছনে এর রাজনৈতিক কোনো ব্যর্থতা কিনা, বা এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, সেটা আপনার কাছে একটু ক্লিয়ার।
এর পিছনে অবশ্যই অবশ্যই কারণ আছে। এই রাষ্ট্রটাকে এই রাষ্ট্রটাকে বাংলাদেশের মানুষ স্বাধীনতা যুদ্ধ করে স্বাধীন করেছিল, মানে
জি
সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের জন্য। কিন্তু গণতন্ত্র, গণতান্ত্রিক একটা রাষ্ট্র হবে, সে যে রাষ্ট্রের সাম্য মানবিক মর্যাদা নেব, এর কোনোটাই সবই অনুপস্থিত। অনুপস্থিত কারণটা হলো কি, এক ব্যক্তি চায় যে সব ক্ষমতা তারই হবে। এই ব্যক্তি উনি বর্তমান যে তিনি ক্ষমতা আছেন, মানে ভোটের নামে ভোট জালিয়াতি করে বা চুরি করে যেভাবেই হোক তিনি ক্ষমতা আছেন, তিনি চাচ্ছেন যে তার বাইরে, তার কথার ইচ্ছার বাইরে যেন কিছু না হয়।
জি
তিনি ধাপে ধাপে সবকিছু তার নিয়ন্ত্রণে নিয়েছেন, পুলিশ বলেন, আদালত বলেন, রাষ্ট্রীয় সচিবালয় বলেন, যা আছে সব তার নিয়ন্ত্রণে নিয়েছেন। এবং এটা একটি, এটাকে তিনি বাংলাদেশের এখন অলিখিত সংবিধান হচ্ছে শেখ হাসিনা।
জি অলিউল্লাহ, জি
বাংলাদেশের কোনো সংবিধান নাই, অলিখিত সংবিধান শেখ হাসিনা। শেখ হাসিনা যা বলবেন সেটাই হচ্ছে বাংলাদেশের এখন আইন, এবং সেটা উনি ইচ্ছাকৃতভাবে করেছেন রাষ্ট্রকে ধ্বংস করার জন্য।
জি অসংখ্য জি অলিউল্লাহ নোমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। কথা হবে অন্য একটি শুভ সন্ধ্যায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ এবং আপনাদের দর্শকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে সময় হয়েছে বিরতি নেবার। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পরে ফিরে আসছি, সঙ্গে থাকুন।